দেখেন দেখেন, ভারতীয় পণ্য বর্জন করার জন্য এই টি শার্টটি গায়ে দিছে।
না না, আপনি ভারতের ইয়া বয়কট করছেন, আমি এখন শরবত খাইব না।
আর এই বাইটি, হ্যাঁ দেখেন, ভারতের পক্ষে, ভারতের পক্ষে কথা বলতেছে, ভারতের পক্ষে কথা বলতেছে।
না ভাই, আমি খাইব না, আমি শরবত খাবো না। আপনারা ভারতীয় পণ্য বয়কট করছেন, আমিও আপনারা বয়কট করছি।
দেখছেন, দেন ভারতীয় পণ্য
আপনি আমার একে আমার ফ্যামিলি শুদ্ধ বয়কট করেন, দেখি কি চুলটা হালানি যায়।
না, আমরা শরবত খাবো না।
বর্জন করছে দেখে উনি খেপে গেছে।
কি কোন ভাই?
ভারতের পণ্য বয়কট করবে না উনি।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাই?
না না না, ভারতের পণ্য বয়কট করতেই হবে ভাই, না হয় আমাদের দেশ আর সামনের দিকে আগাবে না।
না, আমরা করবো না।
এই ভাইটি আসলে কি করছে, ভারতের পণ্য বর্জন করছে বিদায়
কেন?
হ্যালো।
এই ভাইটি খেপে গেছে। খেপে গিয়ে বলতেছে কি, ভারতের পণ্য বয়কট করছেন তো আপনি, আপনাকে আমি বয়কট করলাম। সে তার দোকান থেকে শরবত খাবে না। দেখেন এই ভাইটির চিনা রেখেন কিন্তু সবাই, সত্যি কথা।
হ্যালো। হ্যাঁ।
হ্যালো,
না না, আসলে ভারতের পণ্য বর্জন করেন ভাই, বুঝছেন, এখনো সময় আছে।
ও গেছে।
ভারতের পণ্য
আমরা করব না ভাই, আমরা
আচ্ছা, আমি অফিসে যাই, অফিসে
না না,
বয়কট করব না।
দড়া দেখাইছেন না?
এরা আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের পক্ষে ছিল।
ভারতের পণ্য না না পক্ষে ছিল না, ওরা আমাদের পক্ষে নাম দিয়ে বুঝছেন আমাদের
দুইটা দেখাইছেন না?
পক্ষে তো ছিল 2 টাকা দিয়ে 15 টাকা নিছে।
ধ্বংস করছে। হ্যাঁ হ্যাঁ, 2 টাকা দিয়ে আবার 15-20 টাকা নিয়ে গেছে।
এখন দেখেন ফিলিস্তিন হাজার হাজার লোক মারা যাচ্ছে, কই কোন লোক তো দেয় না।
হ্যাঁ,
একমাত্র কে দেয়? ইরান কদ্রু বিভিন্নভাবে অস্ত্র দেয়, আর কেউ দেয় না নাকি ভাই?
না না ভাই,
তাহলে প্রকৃতি বন্ধু কার?
তুই খা, তুই
আপনি
ফিলিস্তিনি প্রকৃতি বন্ধু একমাত্র ইরানের। ঠিক আমাদের ওই সময় যুদ্ধের সময় আমাদের একইভাবে উপকার করছে।
এই শুনেন, এই যে ফিলিস্তিনের কথা যে বললেন, এই ফিলিস্তিনের কথা যে বললেন, ইন্ডিয়া তো ফিলিস্তিনের ইসরায়েলের পক্ষে কথা বলে। ইন্ডিয়া, আপনি জানেন, ইন্ডিয়া ইসরায়েলের পক্ষে কথা বলে।
ভাই আমি এটা আমি জানি না,
ইন্ডিয়া ইসরায়েলের অস্ত্র দিছে, তাহলে ইন্ডিয়ার অস্ত্র দিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে মারা হচ্ছে, ঠিক না? তাহলে আপনি কিভাবে ইন্ডিয়া সাপোর্টটা করেন বলেন?
ওকে।
আর ইন্ডিয়া আমাদের বাংলাদেশের কি কত ক্ষতি করতেছে।
আপনি শুধু ভিডিও করতেছেন?
হ্যাঁ, আবার জিগায় করবো না, ওনাকে দেখাবো না, উনি ভারতে দালালি করে, ওনাকে দেখাবো না।
আমি বয়কট করলাম। এই যে এখন 20 টাকা, এই ফরাজি 20 টাকা আমি মাইর দিলাম, এই যে 20 টাকা মাইর।
এই দেখেন, উনি আসলে এখানে ভারতীয় টি শার্ট দেখার পরে উনি আসলে খেপে গেছে। খেপে গিয়ে ওনার সঙ্গে আসলে একটু খারাপ বিহেভ করে তারপরে চলে গেল। তো যেহেতু যে যত যাই কিছু করুক, আমরা ভারতীয় পণ্য বর্জন করবো ইনশাল্লাহ।